আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফল দিয়ে তৈরি সাবুদানা ডেজার্ট রেসিপি। আসসালামু আলাইকুম। গরমের সময় ইফতারে এরকম ডেজার্ট হলে আর কিছুই লাগে না। এই ডেজার্ট যেমন হেলদি তেমনই আমাদের রিফ্রেশিংও রাখে। সাবুদানার ডেজার্ট বানানোর জন্য প্রথমে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দেব। পানিটা প্রথমে গরম করে নিতে হবে। যখন পানি থেকে বলক আসা শুরু করবে সেই পর্যায়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। সাবুদানা দেওয়ার পর অনবরত নাড়তে হবে, এছাড়া জমাট বেঁধে যাবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এই সাবুদানাগুলো সিদ্ধ করে নিতে হবে প্রায় পনেরো মিনিট। সাবুদানাগুলো সিদ্ধ হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে কালারটা একদম চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে যাবে, তখন বুঝে নিতে হবে সাবুদানাগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে স্ট্রেনারে ঢেলে নর্মাল পানি দিয়ে সাবুদানাগুলো ধুয়ে নিতে হবে। ডেজার্টের জন্য মালাই তৈরি করে নেব। এজন্য দিচ্ছি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি এখানে পাঁচ কাপ পরিমাণ দুধকে তিন কাপ পরিমাণ করে নিয়েছি। তরল দুধ দেওয়ার পর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এখন এই দুধের সাথে গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আরও কিছুক্ষণ জাল করে নেব দুধটা আরও একটু ঘন করে নেওয়ার জন্য। এই পর্যায়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। দুধের সাথে চিনি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিবেন। সামান্য পরিমাণে দিচ্ছি লবণ। জাল করে নেওয়ার পর সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখন দুধটা অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। সাবুদানা দেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট এইভাবে জাল করে নিতে হবে। এই ডেজার্ট বানানোর জন্য এইখানে আমি কিছু ফল কেটে নিয়েছি, সাথে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস। এখন একটা মিক্সচার বলে রান্না করে রাখা সাবুদানা সার্ভ করে নিচ্ছি।
এখন এই সাবুদানার উপরে কেটে রাখা ফলগুলো দিয়ে সাবুদানার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই তো হয়ে গেল একদম টেস্টি লোভনীয় ডেজার্ট। এই ডেজার্টটা অবশ্যই ঠান্ডা করে খেতে হবে। আগে থেকে রান্না করে নর্মাল ফ্রিজের চেম্বারে রেখে দিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।